Friends, welcome back to my channel. আমি মৌ তোমাদের সামনে আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো shukto। তো বন্ধুরা, তোমরা বাড়িতে সবাই shukto বানিয়ে থাকো। আজকে আমি কিভাবে shukto বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। তো দেখো, শুক্তোর জন্য আমি সজনের ডাঁটা কেটে নিয়েছি, উচ্ছে কেটে নিয়েছি, বেগুন কেটে নিয়েছি, সিম কেটে নিয়েছি, আর এদিকে কেটে নিয়েছি হচ্ছে পেঁপে আর আলু। আর এদিকে আমি উচ্ছে আর কুমড়ো আর কলা কেটে নিয়েছি। তো দেখো বন্ধুরা, আমি সাদা তেল দিয়ে দিলাম। তো তেলটা একটু গরম হলে আমি সবজিগুলো ভেজে নেব। তো প্রথমেই দিয়ে দিলাম উচ্ছেগুলো। তো দেখো বন্ধুরা, উচ্ছেগুলো দিয়ে দিয়েছি, ভাজা প্রায় হয়ে এসে আমি এবার তুলে নেব। তো দেখো, কড়াইয়ে আমি শিম দিয়ে দিয়েছি। তো শিমটাও ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। তো এক এক করে আমি পুরো সবজিগুলো তুলে নেব। তো দেখো, বড়িগুলো আমি ভেজে নেব। তো শুক্তোতে বড়িটা দিলে আরও বেশি ভালো লাগে। তো বড়িটাও ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। তো তো কড়াইয়ে তেল ছিল, আর একটু আমি তেল দিয়ে দিলাম। তো এবার আমি বেগুনটাকে ভেজে তুলে নেব। তো বেগুনটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা, তোমরা কিন্তু কেউ লাইক করতে ভুলো না, তোমাদের একটা লাইকে আমাকে আরও নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। তো দেখো, বেগুনটা প্রায় লাল লাল করে আমি ভেজে, বেগুনটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তো এক এক করে সব সবজি আমি ভেজে তুলে নিয়েছি। এবার আমি ফোড়নের জন্য দিয়ে দিলাম তেজপাতা আর পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়নে সব রকমই জিনিস থাকে, রাঁধুনি থেকে শুরু করে সব। তো দিয়ে দিলাম আলু আর পেঁপে, আর দিয়ে দিলাম মিষ্টি কুমড়ো আর কাঁচকলা। তো এইভাবে আমি সব সবজিটাকে ভালো করে ভেজে নেব।
তো shukto খুবই উপকারী একটি জিনিস আর খুবই ভালো লাগে ভাতের সঙ্গে, নিরামিষ। আর প্রত্যেকটা সবজি খুব মানে ভালো, আর এই সবজিটা খেলে খুবই উপকার। তো সাথে আমি দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। তো এবার আমি দিয়ে দিলাম সজনের ডাঁটাটা। পুরো সবজিটা আমি ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, তোমরা কিন্তু কেউ স্কিপ করো না, তাহলে রান্নাটা দেখতে পারবে না। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার রান্না দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও আর আমার সাথে থেকো। আর আমার রান্না তোমাদের কেমন লাগে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো দিয়ে দিলাম বড়ি। বড়ি দেওয়ার পর আমি দিয়ে দিলাম সর্ষে বাটা, জল। তো এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তো খুবই উপকারিতা একটি জিনিস এই সবজিটা বা shukto, খুবই ভালো লাগে খেতে, ভাত রুটি সবার সঙ্গে খাওয়া যায়। আর এই সব রকম সবজি থাকে, খুবই উপকারী। তো দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো হালকা একটু নেড়ে দিলাম। তো বন্ধুরা, তোমরা এইভাবে একবার বাড়িতে ট্রাই করবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো ফুটে উঠেছে। তো আমি ঘরোয়া পদ্ধতিতে তোমাদের দেখানোর চেষ্টা করলাম, তোমরা এইভাবেই একবার বাড়িতে ট্রাই করবে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর খেতে খুবই টেস্টি হয়েছিল সত্যি বন্ধুরা, তোমরা একবার বাড়িতে করে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
আমি দিয়ে দেব উচ্ছেগুলো, ভেজে রাখা উচ্ছেগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দেব সিম। তো সব সবজিগুলো আমি দিয়ে দিয়েছি। তো ভালো করে নেড়ে দিলাম। তো দেখো বন্ধুরা, প্রায় সব সবজি সিদ্ধ হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ ঘি। তো প্রায় হয়ে এসছে, আমি নামিয়ে দেব। তো কেমন লাগলো আজকে এই শুক্তো রেসিপিটা সবাই কমেন্ট করে জানিও, আর একটা লাইক করে দিও। আমি আবারও চলে আসবো কোনো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধান থাকবে। আজকের মতো টাটা।